এই বিচার কোনো প্রতিশোধের জন্য নয় এটা হচ্ছে ভবিষ্যতের জন্য একটা প্রতিজ্ঞা এবং আগামী প্রজন্মকে নিরাপদ একটি বাংলাদেশ উপহার দেয়া এই বিচার শেষ হওয়ার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি যে আজকে বাংলাদেশে জুলাই এবং আগস্ট বিপ্লব চলাকালীন সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে আসামি শেখ হাসিনা আসামি আসাদুজ্জামান খান কামাল আসামি চৌধুরী আবদুল্ল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে অপরাধকে আমলে গ্রহণ করা হয়েছে পাঁচটি অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয়েছে এবং পাঁচটি অভিযোগের ভিত্তিতে অপরাধকে আমলে গ্রহণ করা হয়েছে আমরা বিস্তারিত তথ্য প্রমাণ আদালতে তুলে ধরেছি যেটা লাইভের মাধ্যমে আপনারা এবং গোটা জাতি এটা শুনেছেন আমি সেদিকে যাচ্ছি না আমি শুধু একটি কথা বলতে চাই যে এই বিচার কোনো প্রতিশোধের জন্য নয় এটা হচ্ছে ভবিষ্যতের জন্য একটা প্রতিজ্ঞা এবং আগামী প্রজন্মকে নিরাপদ একটি বাংলাদেশ উপহার দেয়া। আমরা বলেছি এই বিচার হবে আবেগ শূন্য প্রমাণ নির্ভর তথ্য নির্ভর নিরপেক্ষ এবং ন্যায় বিচার সেটি এনশিওর করার জন্য আমরা দেশবাসীর এবং সংশ্লিষ্ট সকল পক্ষে সহযোগিতা কামনা করি বিচারের মাধ্যমে একটা সমাজের শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় আগামীর বাংলাদেশ যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে এবং বাংলাদেশ যে নতুন করে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে এই বিচার শেষ হওয়ার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি আপনাদের সবাইকে ধন্যবাদ আমি পুরো অভিযোগগুলো আদালতে প্লেস করেছি এগুলো আমি নতুন করে বলতে চাচ্ছি না আপনারা দেখুন আদেশ হয়েছে পাঁচটা অভিযোগে এই তিনজন আসামির বিরুদ্ধে অভিযোগ আমলে গ্রহণ করা হয়েছে তাদের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আগামী ষোলোই জুন অর্থাৎ ঈদের ছুটির পরে ষোলোই জুন আসামিদের উপস্থিতি এবং আসামিদেরকে গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে ওই দিন যদি আসামিরা উপস্থিত হন তাহলে সেদিন থেকে আনুষ্ঠানিক বিচারের প্রক্রিয়া শুরু হবে যদি আসামি কেউ অনুপস্থিত থাকেন আইন অনুযায়ী তাদেরকে অনুপস্থিতি ঘোষণা করার একটা ব্যাপার থাকবে সেটাও সেদিন আদালত যথাযথ আইন প্রক্রিয়া অনুযায়ী সেদিন ঘোষণা করবে আপনারা সবাই জানেন যে আমাদের আইনে লাইভ সম্প্রচার বা সম্প্রচারের ব্যাপারে এদের একয়ার দেওয়া হয়েছে ট্রাইব্যুনালকে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে যখন ট্রাইব্যুনাল মনে করবেন যে এই অংশটুকু সম্প্রচার করতে সাক্ষীর কোনো নিরাপত্তার ঘাটতি হবে না অথবা অন্য কোনোভাবে বিচারিক প্রক্রিয়ার প্রভাব পড়বে না তখনই তারা অনুমতি দিবেন লাইভ সম্প্রচার ভবিষ্যতেও হতে পারে তবে সেটা নির্ভর করবে আদালতের অনুমতির ওপরে যখনই আদালত অনুমতি দিবেন তখনই আমরা চেষ্টা করব এটা লাইভ করার জন্য